আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায় অনুশীলনী 2.3-এর 12 এবং 13 নম্বর প্রশ্নের সমাধান করব। প্রথমে দেখো 12 নম্বর, এখানে বলা আছে স্বপন একটি কাজ 24 দিনে করতে পারে, রতন উক্ত কাজ 16 দিনে করতে পারে। স্বপন ও রতন একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? তাহলে আমরা প্রথমে লিখব 12 নম্বর, এখানে প্রথম হচ্ছে স্বপন। তাহলে স্বপন 24 দিনে করতে পারে একটি কাজ, তাহলে স্বপন একদিনে করতে পারে কত সেটা আমরা বের করবো। তাহলে একদিনে করতে পারে সমান, তাহলে একের 24 অংশ কাজ, অর্থাৎ ওই কাজটির একের 24-এর এক অংশ করতে পারে একদিনে। তাহলে এবার আমরা বের করব রতনের কাজ। তাহলে আবার রতন এখানে আছে 16 দিনে করতে পারে, 16 দিনে করতে পারে একটি কাজ। তাহলে একইভাবে আমরা একদিনের কাজ বের করব। তাহলে সুতরাং রতন একদিনে করতে পারে 16-র এক অংশ কাজ। তাহলে রতন এবং স্বপন অর্থাৎ দুজনে মিলে একত্রে একদিনে কত কাজ, কি পরিমাণ কাজ করতে পারে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখন লিখব যে স্বপন ও রতন একত্রে একদিনে করতে পারে, তাহলে আমাদের এই দুটি কাজ যোগ করতে হবে। তাহলে 24-এর 1 যোগ 16-এর 1 অংশ কাজ। তাহলে আমাদের এখানে যোগ করলে এখানে লসাগু আসবে 16 এবং 24-এর লসাগু। তাহলে 16 এবং 24-এর লসাগু এখানে 48 হবে। তাহলে 24 দ্বারা 48কে ভাগ করলে 2, 2 দ্বারা 1কে গুণ করলে 2 যোগ 16 দ্বারা 48কে ভাগ করলে 3, 3 দ্বারা 1কে গুণ করলে 3 অংশ কাজ। তাহলে 2 এবং 3 যোগ করলে 48-এর 5 অংশ কাজ। অর্থাৎ এই স্বপন এবং রতন মিলে একদিনে করতে পারে ওই কাজটির 48-এর 5 অংশ কাজ।
তাহলে তারা দুজনে একত্রে যদি কাজটি শুরু করে তাহলে ওই কাজটি শেষ হতে কতদিন সময় লাগবে, আমাদের সেই দিন সংখ্যা কিন্তু বের করতে হবে। তাহলে এই জন্য আমরা লিখব স্বপন ও রতন 48-এর 5 অংশ কাজ করে একদিনে। তাহলে স্বপন ও রতন এক অংশ, এক অংশ বলতে সম্পূর্ণ কাজ বোঝা হয়। তাহলে এক অংশ বা সম্পূর্ণ কাজ করে সমান 1 ভাগ 48-এর 5, তাহলে এত দিনে, তাহলে সমান 1, এখানে ভাগকে গুণ করে দিলে ভগ্নাংশ উল্টে যাবে, 48 হবে ওপরে আর নিচে হবে 5। তাহলে এখানে গুণ করলে 48 দ্বারা 1কে গুণ করলে 48 ভাগ 5 দিনে। তাহলে এটা কিন্তু দিন সংখ্যা। আমরা এটাকে যদি পূর্ণ ভাঙাই, অর্থাৎ আমরা যদি পূর্ণ আকারে লিখি, তাহলে এখানে আমরা ভাগ করব, দেখো 48কে আমরা ভাগ করব 5 দ্বারা, তাহলে 5 9 কিন্তু 45 হয়, তাহলে এটা হচ্ছে 45, অবশিষ্ট থাকবে 3। তাহলে এই সংখ্যাটি হবে 9.5-এর 3, তাহলে এখানে হবে সমান 9.5-এর 3 দিনে। তাহলে সুতরাং তারা কাজটি শেষ করতে পারবে 9.5-এর 3 দিনে। তাহলে এটা হচ্ছে 12 নম্বরের উত্তর। এখন 13 নম্বর। তো দেখো 13 নম্বর দেওয়া আছে, হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে 20 দিনে করতে পারে। হাবিবা ও হালিমা একত্রে 8 দিন কাজ করার পর হাবিবা চলে গেল। হালিমা বাকি কাজ 21 দিনে শেষ করলো। সম্পূর্ণ কাজটি হালিমা কত দিনে শেষ করতে পারত? তাহলে এখানে হাবিবা ও হালিমা 20 দিনে করতে পারে একটি কাজ। তাহলে তারা কিন্তু 20 দিনে করতে পারে একটি কাজ, তাহলে একদিনে কতটুকু করবে এটা বের করবো আমরা। তাহলে সুতরাং একদিনে করতে পারে সমান 20-এর এক অংশ কাজ। তাহলে যেহেতু তারা একত্রে 8 দিন কাজ করেছে, আমরা 8 দিনের কাজ বের করব। তাহলে সুতরাং 8 দিনে করতে পারে সমান 20-এর 1, এর সাথে আমরা 8 গুণ দেব, তাহলে অংশ কাজ, তাহলে সমান এখানে 8 উপরে গুণ হবে, তাহলে 8 একে 8 ভাগ 20, অর্থাৎ 20-এর 8 অংশ কাজ। তাহলে এখন আমাদের বের করতে হবে যে কতটুকু কাজ বাকি থাকে। তাহলে আমরা লিখব যে সুতরাং অবশিষ্ট কাজ সমান আমাদের 1 থেকে, অর্থাৎ আমরা সম্পূর্ণ কাজ কিন্তু 1 বুঝবো, তাহলে 1 থেকে আমাদের এই অংশটা বাদ দিতে হবে, তাহলে 1 বিয়োগ 20-এর 8 অংশ, তাহলে সমান এখানে লসাগু হবে 20, তাহলে 20 দ্বারা 1কে সরাসরি গুণ, তাহলে এখানে 20 বিয়োগ 20 দ্বারা 20কে ভাগ করলে 1, 1 দ্বারা 8কে গুণ করলে 8 অংশ, তাহলে 20 থেকে 8 বিয়োগ করলে এখানে হবে 12 ভাগ 20 অংশ। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি দেখো 4 দ্বারা যদি কাটি আমরা 12কে তাহলে এখানে 3, আর 4 দ্বারা 20কে কাটলে এটা হবে 5, তাহলে সমান 3 ভাগ 5 অংশ কাজ। তাহলে এখন আমাদের বের করতে হবে হালিমার সম্পূর্ণ কাজ শেষ করার দিন সংখ্যা। তাহলে এর জন্য আমাদের কিন্তু এখানে দেখো বলা আছে যে হালিমা বাকি কাজ 21 দিনে শেষ করলো, তাহলে বাকি কাজ বলতে কিন্তু 5-এর 3 অংশ আমরা যেটা বের করলাম এই কাজ কিন্তু বাকি কাজ, এটা কিন্তু শেষ করছে 21 দিনে। তাহলে এই জন্যে আমরা এখন লিখব যে হালিমা একা 5-এর 3 অংশ কাজ করতে পারে 21 দিনে। তাহলে সুতরাং হালিমা একা, এক বলতে কিন্তু সম্পূর্ণ, তাহলে এক অংশ, এটা কিন্তু সম্পূর্ণ আমরা লিখতে পারি যে সম্পূর্ণ, তাহলে সম্পূর্ণ কাজ করতে পারে সমান, তাহলে এটা হবে দেখো 21 ভাগ 5-এর 3 দিনে, তাহলে সমান 21 গুণ, তাহলে এখানে হবে 3-এর 5 হবে, ভাগকে গুণ করার কারণে ভগ্নাংশ শুধু উল্টে গেল, তাহলে এখানে 3 দ্বারা 21কে ভাগ করলে 7, তাহলে 7 এবং 5 গুণ করলে হবে 35, তাহলে 35 দিনে। তাহলে আমরা এখন বুঝি সুতরাং সম্পূর্ণ কাজ হালিমা 35 দিনে শেষ করতে পারতো। এটা হচ্ছে 13 নম্বরের অ্যান্সার।